আজকে আমার একটা খুশির দিন, সেটা হচ্ছে আমার মেয়েটা আজকে আগের ওই যে নীল সাদা ড্রেসটা দেখেছিলেন না, সেটা ছেড়ে দিয়ে নতুন একটা ড্রেস পরছে। এই যে দেখতেই পাচ্ছেন, আজকে আমার মেয়ের ড্রেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর স্কুল যাচ্ছে। তো ব্লগটাও শুরু করি এই মুহূর্ত থেকেই। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন মেয়ে তো স্কুল চলে গেছে, তার টিফিন খাওয়া দাওয়া করে, আর ছেলেকে দিয়ে দিচ্ছি পাউরুটি, ডিম পোচ আর লবঙ্গ লতিকা। ও আবার লবঙ্গ লতিকাটা খেতে খুব ভালোবাসে। আগের দিন রাত্রে মিষ্টির দোকান গেছিলাম, সেখান থেকে আমি এনে রেখেছিলাম লাড্ডু সুগার ফ্রি, তোর বাবাকে দিব বলে রেখে দিয়েছি সুগার ফ্রি। চলুন এদিকে দুপুরের রান্নাটাও শুরু করে দিয়েছি। ভাত হচ্ছে আর একটা পালং শাকের সবজি কেটে রেখেছি। সমস্ত সবজি দিয়ে, মানে এখানে বিভিন্ন রকমের সবজি আছে দেখতেই পাচ্ছেন। এটার একটা চচ্চড়ি মতন করব টমেটো ডাল ধনে পাতা দিয়ে, আর সঙ্গে তো ডিম আছেই। চলুন আপনাদের দেখাই, এই যে কাঁচগুলো বলছিলাম না কালকে, কাঁচগুলোর কাজ বাকি আছে, তা আজকে এই কাঁচগুলো সব কিন্তু বসে গেছে। এই যে এই জানালাটাই বলেছিলাম, এই যে জানালাটা কালকে আপনাদের দেখিয়েছিলাম যে এটার কাঁচ পাল্লা এখনো করা হয়নি, এটা হয়ে গেছে। আর এইমাত্র করে গেল কাজগুলো। এই দেখুন রান্নাঘরেও হয়ে গেছে। আর আপনাদের দেখিয়েছিলাম বাথরুমটা, তাই তো? বাথরুমটাও হয়ে গেছে। এই যে বাথরুমেও হয়ে গেছে মোটামুটি। আর কিছুটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এবার আসবে এই যে মেঝেটা পালিশ করবে, দরজাটা রং বাকি আছে ওটা, বাথরুমের কাজ। এখন আমি এসেছি, এই দেখুন যেসব কাজ ওরা লাগিয়ে গেছে ওগুলোকে গুছিয়ে চারিদিকে ধুলো হচ্ছে প্রচণ্ড, বুঝলেন তো। এখনও পালিশ করে দেওয়ার পর হয়তো ধুলোটা কমবে। তো চলুন কাজটা গোছাতে থাকি। এদিকে ঝাড় দিয়ে এগুলো তুলে এখন বস্তার মধ্যে রেখে দেবো। আর ওরা সব কাজ করছিল বলে আমার জামা কাপড় ধোয়া হয়নি, এখন এই যে জামা কাপড়ও ধোয়া ধুই চলছে। ঠিক আছে, চলুন কাজগুলো গোছাতে থাকি। কিছুটা কারেন্টের জিনিসপত্র বেঁচে গেছে, এগুলো আবার ফেরত দিতে হবে।
আজকে ওটা স্লাইডিংটা খুলিনি, এগুলো সকাল থেকেই মেয়ে স্কুল যাওয়ার পর সব খুলে দিয়েছিলাম। আমার চান টান এখন সব হয়ে গেছে, তারপরে কাজকর্ম গুছাচ্ছি, কিছু করার নেই, কি করব, কারণ হচ্ছে যে আমাকে এখন গুছাতেই হবে। ওদিকে কাঁচা ধোয়াও বাকি, আপনাদের বললাম যেটা। আর তার সঙ্গে হচ্ছে ওরা যেহেতু কাজগুলো সব ফিট করে গেছে, কিছু কাচের গুঁড়ো হয়তো পড়ে আছে, ওরা বললো যে একটু দেখে নিন। চলুন তবে বাকি কাজটা করতে থাকি। আপনাদের আরও একটা জিনিস দেখাই, দেখবেন? ওই দেখুন, বদমাসকে আমি ওখানে ছেড়ে এসেছি। ওকে সিঁড়ি দিয়ে ডাকছি উপরে আয় আয়, ও শুনছে না। মানে কর্তামশাই এখন ঘরে ঘুমিয়ে আছে, মেয়ে স্কুলে, ছেলে টিউশনে গেছে। এখন ও খাটের উপর লাফ দিয়ে উঠছে, দিয়ে ওর বাবাকে এখন ডিস্টার্ব করছে, ওর জন্য ওকে ওখানে ছেড়ে দিয়েছি। কোনো দিক দিয়ে বেরোতেও পারবে না, বিড়াল আসতেও পারবে না। আয় গোলু, গোলু, ভয় খেয়ে গেছো? জামা কাপড় তো এখন কাচা ধোয়া হয়ে গেছে, চলুন ছাদে দিয়ে দিই। আর আপনাদের আমি পরে ভয়েস দিচ্ছি বলে বলতে চাচ্ছি, একদম সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে ভয়েসটা দিচ্ছি। দুদিন ধরে আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, তো আজকে খুব তাড়াহুড়ো করেই আমি ভয়েসটা দিয়ে রাখছি, কারণ আমার একটু কাজের গণ্ডগোল হয়ে যাচ্ছে, সেইভাবে আমি ঠিকঠাক গুছিয়ে উঠতে পারছি না, তো তাই গলাটা কেমনই লাগছে শুনতে। তো যাই হোক বন্ধুরা, পুরনো রিকোয়েস্ট আবারও করব, আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর আমার এই মুহূর্তে যারা নতুন বন্ধুরা হচ্ছেন, আপনারা যদি চান আমি একটু ইউটিউব জার্নিতে এগিয়ে যাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকে আর একদম সহজ সরল সাধারণ মেনু, সাদা ভাত আর এই সবজিটা রান্না করছিলাম তখন দেখেছেন, পালং শাক, বেগুন, আলু, বড়ি। ও বড়ি দিতে আজকে ভুলে গেছি। আর টমেটোর ডাল ধনে পাতা দিয়ে। আমি কোনোদিন ধনে পাতা দিয়ে ডাল করিনি, আজকে প্রথম করলাম, দেখি কেমন লাগে খেতে। চলুন।
এই মরেছে। এই দিল তো আলু, দিল তো, আর না বাবা, আর না, যাও, আমি খুললাম, যাও যাও, আর নাই, আর নাই, দিলাম তো আলু, আর নাই, যাও, হ্যাঁ যাও যাও যাও। দুপুরের খাওয়া দাওয়ার পর দেখি একদল হনুমান এসেছে। তাদেরকে তো বেশ যে কজন ছিল সবাইকেই আলু দেওয়া হয়েছিল খেতে। তো আলু খাওয়ার পর তো তাদের সঙ্গে বেশ কথাবার্তা আমার হয়েছিল জমিয়ে। যদি ওটা আমি ছাদে থাকতাম তাহলে খুবই ভালো করে জমিয়ে কথা হতো। তো যেহেতু ঘরের ভিতর ছিলাম তো তার জন্য ভালো করে কথা হয়নি। সন্ধেবেলায় বেরিয়ে এসেছি, অনেক দিন হয়েছে ফুচকা খাইনি। সেই দেখেছেন অমিতের ওখানে খেয়ে এসেছিলাম একবার একটা ব্লগে, আমি আর আমার কর্তা। তারপরে ফুচকা খাওয়া হয়নি সেভাবে। আমি আর জুবিনের মা এসেছি আজকে, মেয়েও আছে সঙ্গে ফুচকা খেতে। ফুচকা শুধু খাওয়া না, এখন অনেক কাজ, প্রতিদিনই প্রায় কাজ থাকছে। তার কারণ হচ্ছে প্রতি বছরই এরকম হয়, যখনই ধরুন কি মেয়ের ক্লাস চেঞ্জ হয়ে যায়, ছেলের ক্লাস চেঞ্জ হয়ে যায়, তখন তো বই খাতা এটা সেটা কেনার ব্যাপার থাকে। তো সেই রকম খাতা নিতে এসেছি, সঙ্গে একটু গ্লাভস নেব বলে। একটু দেখেছেন, এই ভুলটা কিন্তু আমার প্রায় দিনই হয়, এই একটু কথা বলাটা আমাকে কিন্তু ছাড়তে হবে। আর এই অভ্যাসটা আমার কিন্তু ধরে দিয়েছে ওই বইয়ের দোকানে। তো যাই হোক, এখন এই যে আমার মেয়ে আর জুবিন যাচ্ছে সামনে, কেনাকাটা কমপ্লিট, বাড়ি যাচ্ছি। তো ভিডিও আর কন্টিনিউ করলাম না, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে।